2025 সালের আধুনিক ডিজাইন নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ কিছু নতুন ডিজাইন সবচেয়ে রিজনেবল প্রাইজে। 2025-এ নাভানা জিপসাম সবচেয়ে কম খরচে এবং সবচেয়ে বেশি ডিসকাউন্টে কিন্তু এই ধরনের কাজগুলো করে দিচ্ছে সারা বাংলাদেশে এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনারা কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে নিয়ে আসছি নাভানা জিপসামের পক্ষ থেকে 2025 সালের সব দারুণ দারুণ ডিজাইন নিয়ে। তারা এই ডিজাইনগুলো খুব রিজনেবল প্রাইসে কিন্তু সারা বাংলাদেশে করতেছে। প্রাইসগুলো আমরা ডিটেলস বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তো দেখতেছেন এই ফ্ল্যাটে কিন্তু সম্পূর্ণ কাজগুলা নাভানা জিপসাম করেছে এবং তারা কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে ঢাকা শহরের সব প্লেসে এই কাজগুলো করে থাকে। আমি একটু প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিতে চাই। এই যে সিলিংগুলো আপনারা দেখতেছেন কালার সহ ফুল কমপ্লিট 280 থেকে 380 টাকা পার স্কোয়ার ফিট। কেউ যদি ফিট হিসেবে না বুঝেন তাহলে কিন্তু আপনারা চাইলে কন্ট্যাক্ট বেস আপনার রুমের সাইজ অনুযায়ী কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জানালার গেট, একটা জানালার গেট মাত্র 4500 থেকে 5000 টাকা কালার সহ কমপ্লিট। এছাড়া দরজার গেট আছে, টিভি ক্যাবিনেট আছে, এভরিথিং যত কাজ বাংলাদেশে হয় সব কিছু আপনারা পাবেন। এখানে দেখেন একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, গোল্ডেন কালার করা হয়েছে সম্পূর্ণ, অসংখ্য ডিজাইন আছে। এই ধরনের একটা টিভি ক্যাবিনেট 15 থেকে 20 হাজার টাকা কমপ্লিট পেয়ে যাচ্ছেন আপনারা। এর বাইরেও আপনাদের অসংখ্য ডিজাইন আছে, যে ডিজাইন নেন। এখানে আমি কিন্তু ফার্স্টেই দেখাচ্ছিলাম একটা রাউন্ড সিলিং, যে রাউন্ড সিলিংটাকে অনেক বেশি লাইটিং করা হয়েছে। আপনার যেমন লাইটিং পছন্দ ওরকম করে করে নিতে পারবেন। এর বাইরেও গুগলে যত ধরনের ডিজাইন আছে আপনারা যে কোনো ডিজাইন যদি পছন্দ করে দেন তারা কিন্তু এই রিজনেবল প্রাইসের ভিতরে করে দিতে পারবে। সবচেয়ে বড় কথা, এগুলোর কিন্তু গ্যারান্টি পাচ্ছেন 30 বছরের। সো নির্দ্বিধায় আপনার 30 বছর কিন্তু এটাতে গ্যারান্টি পাচ্ছেন। এখানে যে ডিজাইনটা আছে এটাকে অ্যারাবিয়ান সিলিং বলে, যার যেমন ডিজাইন পছন্দ। এখানে আবার কিন্তু এন্টিক টাইপের কালার করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন এত নিখুঁতভাবে করা, তারা কিন্তু এক যুগেরও বেশি সময় ধরে মার্কেটে কাজ করতেছে, যে কারণে তাদের দক্ষ কারিগর আছে আর তারা খুবই নিখুঁত হাতে এই কাজগুলো করে থাকে। প্রতিটা রুমে আলাদা আলাদা সিলিং করা হয়েছে। এই সিলিংটাও কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। প্রতিটা রুমে কালার গ্রেডিং আলাদা, ডিজাইন আলাদা, যে ক্লায়েন্টের যেমন পছন্দ সেই পছন্দ অনুযায়ী প্রত্যেকটা ভ্যারিয়েন্ট আপনারা করে নিতে পারবেন। আর এই কাজগুলো যদি করতে হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এবার আসি যারা টিনের বাড়ি করে ফেলছেন, সাইডে ওয়াল উপরে টিন, তাদের জন্য কিন্তু সুখবর। তারা গরমে অনেক কষ্ট করেন, ওয়াল থাকা সত্ত্বেও বাইরে আপনার কিন্তু সেই টিনের ভাবটাই থাকে, আপনার যে গরম যে তাপ এটা কিন্তু টিন দিয়ে নামতে থাকে। সো আপনারা যদি এই ধরনের সিলিং করে ফেলেন তাহলে কিন্তু ওই গরম আর থাকবে না, টোটালি ভিতরটা ঠান্ডা থাকবে। যখন তাপমাত্রা বাইরে অনেক বেশি থাকবে বা রোদ উঠবে তখন কিন্তু বোঝা যাবে না আপনার ভিতরে মানে উপরে টিন আছে না বিল্ডিং আছে। সবচেয়ে বড় কথা আপনার বিল্ডিং এটার ভিতরে ঢুকলে মনে হবে বাইরে থেকে টিন দেখা গেলেও ভিতরে ঢুকলে মনে হবে আপনি বিল্ডিংয়ের ভিতরে আছেন। সো কিছু ফ্যাসিলিটি অবশ্যই আছে, খুবই রিজনেবল খরচে করতে পারতেছেন। তারপর হচ্ছে টেকসই থাকতেছে অনেক বছর, সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে হাজার গুণ, ঠিক আছে। এরকম একটা সিলিং যদি আপনার বাসায় করা থাকে যে কেউ আসলে দেখে কিন্তু পছন্দ করবে। তো যে কোনো প্রয়োজনে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দ অনুযায়ী কাজগুলো করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।